আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক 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 ফিঙ্গার রিং দেখাবো। দেখুন, আমাদের জীবনে কখনো এত রিং কখনো একসাথে দেখানো হয়নি। সো আজকে কিন্তু সেটাই কিন্তু এসডি নিউ মুক্তা জুয়েলার্স থেকে কিন্তু সম্ভব করেছে। খুব সুন্দর সুন্দর রিং এবং হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। তো এখানে বিভিন্ন মানে ভ্যারাইটি ডিজাইন আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। সবথেকে বড় কথা হচ্ছে আপনারা আসলে হিউজ ডিসকাউন্ট পাবেন। তো ভাইয়া দেখান, আমাদের মিডিয়াম বাজেট থেকেই দেখান, মিনিমাম এক আনা থেকে স্টার্ট হবে। এই যে দেখুন, এগুলো হচ্ছে আমাদের এঙ্গেজমেন্টের রিং, খুব সুন্দর সুন্দর রিং। এগুলো তিন চার আনার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন।
তিন আনা চার আনা, পাঁচ ছয় আনাগুলো
এই যে দেখুন, হিউজ পরিমাণ কালেকশন, বাইশ ক্যারেট এগুলো। এই যে এগুলো হচ্ছে নৌকা ফিঙ্গারিং, যেটা খুব সুন্দর সুন্দর রিং। এগুলোর মধ্যে অনেক ভ্যারাইটি ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে একটু গোলের মধ্যে আছে, এটা আবার ছোট বড় করে পরতে পারবেন, খুব সুন্দর একটা কালেকশন।
রাউন্ড কালেকশন আছে, গোলের ভিতর আছে গোল।
আচ্ছা, তারপরে এই যে নৌকা রিং কত পরিমাণ, কত বড় আছে, ছোট আছে, মাঝারি আছে।
এটা হচ্ছে পুরা ফিঙ্গার রিং।
এটা হচ্ছে পুরা নখ রিং যেটা বলে আর কি। এই যে আমি একটু দেখাই, পুরা নখটা ভরে থাকবে, কাভার করে থাকবে। এই যে এটা। তারপরে এটার মধ্যে আবার কালারিংও আছে এই ধরনের কালেকশনগুলা। তারপরে আমাকে দেখান আরও, এটার মধ্যে বড় সাইজ, সবগুলো কিন্তু নৌকায় দেখালাম এখন পর্যন্ত। খুব সুন্দর এগুলো, বড় সাইজ মানে ছোট থেকে বড় সব ধরনেরই আছে। তারপরে এই যে পেঁচানো রিংগুলা পাচ্ছেন। তারপর নেক্সট দেখাবো এটা। এই যে এগুলো হচ্ছে আপনার তিন আনা থেকে শুরু করে কত পর্যন্ত পাবে?
সাত আনা, আট আনা, দশ আনা,
সাত থেকে আট আনার মধ্যে পাবে। আচ্ছা, তারপরে এইখানে আছে দেখুন খুবই সুন্দর কালেকশন, এই একটা কালেকশন বাইশ ক্যারেট, সবই বাইশ ক্যারেট। এটা একটা ডিজাইন। আচ্ছা, এরপরে আমরা অন্য ডিজাইনগুলো দেখাই। এখন হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে যাই, ফ্লাওয়ারগুলো দেখাই। এই যে দেখুন ফ্লাওয়ারের, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ব্রাইডাল রিং। এটা কেমন কি হবে?
এক ভরি চার আনা আছে।
এটা হচ্ছে এক ভরি চার আনা। তারপরে দেখাবো এই যে এটা পদ্ম ডিজাইনের, এটা তো ছোট পাওয়া যায় তাই না?
ছোট পাওয়া যায়, হ্যাঁ।
ছোটটাও কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল, চার পাঁচ আনা।
চার পাঁচ আনা আছে, চার পাঁচ আনা আছে।
যে আমি আরেক ফাঁকে দেখাই দিই, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, যেগুলো হচ্ছে আমাদের ব্রাইডাল রিংগুলা। প্রচুর ফ্লাওয়ার রিং আছে, এক দেড় ভরির মধ্যে অনেক কালেকশন পাবেন আপনারা। হচ্ছে এখানে না হলেও মানে ভরিতে দুই তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু মানে ছাড় পাইলে পেয়ে যেতে পারেন। তো অবশ্যই শোরুমে আসবেন, তো সেটা মানে ডিপেন্ড করবে। সো অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন। এই যে একটা ফ্লাওয়ারের মধ্যে, তারপরে এই একটা ফ্লাওয়ারের মধ্যে। তো যেহেতু দূর থেকে আসবেন অবশ্যই অনার করা হবে, যতটুকু ভাইয়ারা সম্ভব আপনাদেরকে অনার করে দিবে। এটা একটা ডিজাইন, এই যে ছোট বড় করা যাবে এটা, এই যে ফ্লাওয়ারের মধ্যে।
জি,
তারপরে দেখাবো এটা একটা সুন্দর মানে মানে ফ্লাওয়ারের মধ্যে কালেকশন, এই একটা অ্যান্টিক কালারের মধ্যে।
অ্যান্টিক কালার,
তারপরে এখানে দেখো আসলে এত এত রিং কালেকশন এখানে আছে যে একটু ইউনিক ডিজাইন কেউ যদি চান এই ডিজাইনগুলো নিতে পারেন।
এই যে ইউনিক ডিজাইনের মধ্যে ফিঙ্গারিং, প্রচুর রিং আছে। তারপরে এখানে আছে আমাদের একদম লাইট ওয়েটের মধ্যে, সবই দুবাই কালেকশন, যেগুলো হচ্ছে আমাদের লাইট ওয়েটের মধ্যে দুই আনা তিন আনা এরকম হবে।
দুবাই কালেকশন। দুই আনা দুই আনা।
তারপরে যে ব্যান্ড রিং চাইলে ব্যান্ড রিং,
একটা আঙুলের উপরে দেখেন।
এই যে ব্যান্ড রিংগুলা দুই আনা তিন আনা এরকম পাবেন। তো আসলে অনেক কালেকশন দেখালাম, তো আরও অনেক কালেকশন কিন্তু শোরুমে রয়েছে, অবশ্যই শোরুমে চলে আসবেন। এই যে দেখুন একদম ট্রে ভর্তি কালেকশন,
স্টোন স্টোন।
স্টোন সেটিংও পাবেন। মানে আংটির জগতে যত রিং পাওয়া যায় সবই কিন্তু আপনারা হচ্ছে শোরুমে পাবেন, এসবি নিউ মুক্তা জুয়েলার্সে পাবেন। শুধু জাস্ট শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে অনেক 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 কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো এই যে জাস্ট দেখুন প্রচুর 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 কালেকশন কিন্তু আপনারা ফিঙ্গারিংয়ের পাচ্ছেন। তো এটা হচ্ছে এসবি নিউ মুক্তা জুয়েলার্স, যেটা হচ্ছে হাজি মোহাম্মদ হানিফ হানিফ প্লাজা, রসুলপুর বাজার, আবদুল্লাপুর মসজিদ রোড, দক্ষিণ কেরানীগঞ্জ। অবশ্যই ভাইয়াদের পেজটা ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
একটা।